এইটা আমার ছেলে কালকে বলছিল কো যে বাবা তুমি মনে করো যে ওয়ান টু টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টু ফিফটি তুমি কোনটা চুজ করবে সেম জিনিস তা আমি হঠাৎ করে দেখলাম যে আমার ছেলেটা কেন জিজ্ঞেস করছে ওর বয়স হল টোয়েন্টি তখন আমি বললাম বাবা আমি ওয়ান টু টোয়েন্টি ফাইভের ভিতরে যাবো কারণ ওই সময়ের যে আকাঙ্ক্ষা স্বপ্ন শক্তি যেটা তোমাকে মোল্ড করে অন্যভাবে নিয়ে যাবে ওটা হচ্ছে টেক ওভারের একটা সময় সব সময় ওই সময় মা ছিল বেঁচে বাবা ছিল বেঁচে ভাই ছিল বেঁচে বোন ছিল বেঁচে এখন অনেকেই নাই ওই সময় টিচাররা ছিল ওই সময় ভুল করলে আবার ঠিক করা যেত এখন ভুল করলে এইভাবে ঠিক করা যায় না কিন্তু আমি বিশ্বাস করি পৃথিবীর যে কোনো সময় ভুল করলে আবার ঠিক করা যায় সেই জন্য হলো মানুষ একমাত্র মানুষ কোনো সময় ভুল করে আবার ঠিক করতে পারে অন্য কেউ পারে না আল্লাপাক আশরাফুল মুকলুকাত আমরা আল্লাপাক এই সুযোগটা আমাদের দিয়েছে। তো বললাম তো বাবা হোক খালু হোক চাচা হোক সবার ভিতর জাহাঙ্গীর তো জাহাঙ্গীরের ভুল হয় জাহাঙ্গীরই ঠিক করতে পারবে এই জাহাঙ্গীর কিন্তু ভুল হয়েছে জাহাঙ্গীর আবার ঠিক করে মেয়েটাকে বলছে বাবা সব কিছু তো নতুন নতুন আজকে প্রথম বাপ হলাম সে রিয়েলাইজ করেছে আমরা হয় মানুষ হিসাবে আমরা ভুল করব ভাই আমরা তো ফেরেশতাও না আমরা শয়তানও না আমরা মানুষ সেই জন্য যেন সুযোগ থাকে এটা করলে আলহামদুলিল্লাহ এটা করতে পারো আর কত প্রশ্ন এখন ওদের করো ঠিক আছে ওদের করো থ্যাংক ইউ সো মাচ তোমাদের অনেক অনেক ধন্যবাদ রা বাবু আমাকে ছুটি দাও ওদের ধরো থ্যাংক ইউ ওদের ধরো ছোটবেলা যাক আমি যাই 何にもない。